হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। আজ ছিল বিদ্যালয়ে হীরক জয়ন্তীর শেষ পর্ব। তো সেখানকার অনুষ্ঠান দেখার জন্য আমরা প্রত্যেক প্রাক্তনীরাই ছুটে যাই। বিদ্যালয় বললে একটা আলাদা অনুভূতি কিন্তু কাজ করে প্রত্যেকের। আর যখন বিদ্যালয়ে যাই, পুরাতন দিদিমণি এবং প্রত্যেকটা ভাই বোন বোনদেরকে দেখি, তখন সত্যি অন্যরকম একটা ফিলিংস হয়। এই যে এইটা আমার ক্লাসমেটসরা, তারা কিন্তু প্রত্যেকেই এবং আমিও প্রাক্তনী। তো আমরা সেখানে যাই আর অনেকটা সুন্দর একটি বিকেল কাটাই। এবার তোমাদের সাথে শেয়ার করব সেখানকার কিছুটা অনুষ্ঠান।
জীবন সে নাকি প্রতিবার প্রেম নতুন জনম। জীবন কি করে একটাই যেভাবে তুমি।
এত ইমোশনালে গান শুনতে শুনতে প্রত্যেকে অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছিল। এটা একদম স্বাভাবিক ব্যাপার। প্রত্যেকে হয়তো নিজেদের বিদ্যালয়ে যখন প্রাক্তনী হয়ে যায়, এরকম কিছু কিছু মুহূর্তগুলি নিজেদের সঙ্গে ম্যাচ করতে গেলে তখন অনেকেই ইমোশনাল হয়ে যায়। আমরা যখন ওই প্রাক্তনী দিন একটা ভিডিও সেখানে কনফারেন্সের মাধ্যমে দেখানো হচ্ছিল, যা দেখতে পেলাম সেটা দেখেও কিন্তু আমরা অনেকটাই ইমোশনাল হয়ে গিয়েছিলাম। প্রাক্তনীদের জীবনী, প্রাক্তনীরা এখন কি করছে, আমাদের প্রাক্তনীদের নিয়ে একটা বলাকা অ্যাসোসিয়েশন হয়েছে, সেখানেও কিন্তু অনেকেই কাজ করছে। তো সমস্ত কিছুটাই না নিজেদেরকে এর সঙ্গে মিলিয়ে যখন দেখি, আজ থেকে পাঁচ দশ বছরের আগের যে সময়টা, তখনকার সময় আর এখনকার সময়। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। এবার চলো আমরা যাই সেদিন অনুষ্ঠানটা কেমন করে কাটালাম। এই যে প্রহেলিকা, কৃতিকা, মমিতা, আমি, অস্মিতা, গার্গী, আমরা প্রত্যেকে একসঙ্গে ছিলাম। তবে অনুষ্ঠান যেহেতু তিন চার দিন ধরে হচ্ছিল, তাই এক এক দিন এক একটা ফ্রেন্ডস গিয়েছিল। আমরা কয়েকজন গিয়েছিলাম শেষের আগের দিন এবং সন্ধ্যার পর। তো সবারই কাজ থাকে, কাজ শেষ করে গিয়েছিলাম। এই যে মেয়েটা নাচ করলো, এই নাচটাও ছিল ভীষণ সুন্দর। বিদ্যালয়ের মেয়েদের মধ্যে এত প্রতিভা লুকিয়ে আছে যা সত্যি অনুষ্ঠানগুলি না হলে বোঝাই যায় না। আমি প্রতি বছরই ভাবি প্রাক্তনীদের অনুষ্ঠানের দিন আমি একটা কিছু করব, কিন্তু আর করা হয়ে ওঠে না। দেখি নেক্সট যখন হবে তখন করতে পারি কিনা। তারপর যাই বলাকা অ্যাসোসিয়েশন থেকে দেওয়া মিষ্টি খেতে। তোমাদেরকে একটা কথা বলি, বাড়িতে পাঁচ ছ প্যাকেট মিষ্টি পড়ে থাকলেও যারা খেতে চায় না, তখন সব বান্ধবীরা যখন একটা মিষ্টি পায় সেটাকে ভাগাভাগি করে খেতেই পছন্দ করে, আর এটাই সেখানে হলো। যাই হোক, এবার আসি আমাদের শংকরাচার্য, যাদেরকে দেখে আমরা ছোট থেকে বড় হয়েছি। ওনার পথ চলা নির্দেশনা দেখেই কিন্তু আমরা আজ এই জায়গায় এসেছি। ওনাকে প্রণাম করে চলে যায় ক্লাসরুমে, ক্লাসরুমগুলোকে দেখব বলে। সেখানে গিয়ে তো বান্ধবীর একসঙ্গে পড়লে বয়সটা তখন জিরো হয়ে যায়। ওই যে দেখো, এখানে কিন্তু প্রত্যেকেই চলে এসেছে নিজেদের ক্লাসরুমে। এই ক্লাসরুমগুলিতে আগে আমরা পড়াশোনা করেছি। এখানে সকলে মিলে বসে গল্প করছি, আগে কি করতাম, কিভাবে চলতাম, সে বিষয়গুলোও কথা বলছিলাম। তারপর চলে যাই বাইরে একটু প্রোগ্রাম দেখতে। সকলে মিলে অনেকটা সময় কাটিয়েছে। তোমরা বলতে পারো তোমার ঠোঁটে এত সুন্দর লিপস্টিক আর প্রত্যেকেই নর্মাল গেছে, কি ব্যাপার? আমি সেদিন অফিস থেকেই গিয়েছিলাম, তার জন্য আমি এতটা সাজুগুজু করানো ছিল। তারপর নাচানাচি, গান গাওয়া, আড্ডা, বসে গল্প করা, অনেক কিছু। আর সর্বশেষ দিদিমণিদের কাছ থেকে আবারও আশীর্বাদ গ্রহণ, তাদের সঙ্গে অনেকটা সময় বসে গল্প গুজব করা, সমস্ত কিছু মিলিয়ে সেদিনকার দিনটা ছিল বেশ অসাধারণ। তাই তো প্রতি বছরের অনুষ্ঠানের দিনটা হাজারো ব্যস্ততার মাঝখানে ছুটে যেতে বারবার চায় মন। তারপর আমরা টাটা বাই বাই করে এবার ফেরার পালা। সর্বশেষ ওই দিদিমণিরা ছবি তুলছিল, এখানে একটু লুকিয়ে ভিডিও করেছিলাম। তাছাড়া দিদিমণিদের সাথে ছবি তোলা, গল্প গুজব করা, ছোটবেলার অনেক স্মৃতিগুলি তুলে ধরা এবং এখন বড় হয়ে প্রত্যেকে কোথায় আছে, কে কি করছে, সমস্ত বিষয়ে ডিসকাস করা। সর্বশেষ অনেক হাসি ঠাট্টার পর এবার বাড়ি যাওয়ার পালা। আর এখানে দেখো স্টুডেন্টরা দিদিমণিদের সাথে গল্প করছিল, কথা বলছিল, সে দৃশ্যটা আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সমস্ত কিছু মিলিয়ে প্রাক্তনী হয়ে বা প্রাক্তন হয়ে বিদ্যালয়ের বা মহাবিদ্যালয়ের যাওয়ার যে মুহূর্তটা, সেটা যে কেমন লাগে একমাত্র প্রাক্তনীরাই জানে, তাছাড়া কেউই বুঝতে পারবে না। এবার চলো বিদ্যালয়কে টাটা বাই বাই বলে বিদ্যালয়কে প্রণাম করে বাড়ি যাওয়ার পালা। তবে বাড়ি যাওয়ার আগে দিদিরা আবারও চলে আসে মিষ্টির প্যাকেট দেওয়ার জন্য। প্রাক্তনীদের জন্য বলাকা অ্যাসোসিয়েশন থেকে আবারও অনেক আয়োজন করেছে। তো এখন তোমরা দেখতে পারবে আগে যে একটা মিষ্টি নিয়ে সকলে ভাগাভাগি করে খেয়েছিল, এখন মিষ্টির গোটা প্যাকেট পেয়েও এত এক্সাইটমেন্ট কারোর মধ্যেই ছিল না। এখানে শঙ্করদাকে আমরা মিষ্টি খাইয়েছিলাম। শঙ্করদার মধ্যে আর আমাদের মধ্যে বন্ডিংটা ছিল আলাদাই। শঙ্করদা অনেক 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 বকা ঝকা করতো আমাদেরকে, আর আমরা সেটাকে নিয়ে আমরা অনেক মজা পেতাম। তো সেই দিনটা আবার ফিরে এসেছে। যাই হোক, অনেক গল্পগুজব করলাম, স্কুলে অনেকটা সময় কাটালাম। এবার চলো বন্ধুদের নিয়ে কিছু একটা খাওয়া যাক। তার জন্য সোজা চলে যায় রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সকলে অনেক ছবি তুলছিল, বাট আমি যেহেতু সকালে বের হয়েছি, আমি অনেকটা টায়ার্ড ছিলাম, তাই আমি আর ছবি বেশি তুলিনি। ওই বসে একটু গল্প করলাম আর এখানে খাওয়া দাওয়া। আজকের মতো ভ্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে কেমন লাগলো জানিও, আর তোমাদের বিদ্যালয়ের কিছু স্মৃতির কথাও কিন্তু এখানে তুলে ধরে যেও। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।